আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি আমাদের এবং একটা চাকরির মাঝে যেই জিনিসটা থাকে সেই জিনিসটা হচ্ছে একটা ইন্টারভিউ, এবং এই ইন্টারভিউতে আমরা কি ড্রেস আপ করে যাব এই জিনিসটা নিয়ে আমরা সব সময় কনফিউজ থাকি। ইভেন আমি নিজেও আমার ফার্স্ট জবের সময় ইন্টারভিউতে আমি এই জিনিসটাতে কনফিউশনে পড়েছিলাম। তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইন্টারভিউতে আপনারা কি ড্রেস আপ করে যাবেন এবং কিভাবে যাবেন, সেই জিনিসটাই হচ্ছে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং হচ্ছে অনলাইন নেট সার্ফিং করে জেনেছি, তাই তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা প্রায় প্রতিনিয়ত ইন্টারভিউতে যাওয়ার আগে খুব বেশি ইনডিসিশনে ভুগি যে আমরা ইন্টারভিউতে আসলে কি ড্রেস আপ করে যাব। আর আপনারা জেনে থাকবেন যে একটা ইন্টারভিউ এবং হচ্ছে চাকরি হওয়া পর্যন্ত আপনার হচ্ছে ইন্টারভিউটা খুবই ইম্পর্ট্যান্ট। মানে আপনি একজন ব্যক্তি এবং হচ্ছে জব, এই দুইটার মাঝামাঝি যে জিনিসটা সেটা হচ্ছে একটা ইন্টারভিউ। আর এই ইন্টারভিউতে একটা ওয়েল ড্রেস আপ সব কিছুর সাথে খুবই গুরুত্বপূর্ণ। আর এই ওয়েল ড্রেস আপটা আমি মনে করি আপনার কোনো জায়গায় জব হওয়ার আগ পর্যন্ত আপনি ছেলে হোক মেয়ে হোক আপনারা অবশ্যই আপনাদের একটা নির্দিষ্ট সেট আপ আপনারা রেডি করে রাখবেন, যাতে সবসময় এটা আপনারা ইউজ করতে পারেন। আর ছেলেদের ক্ষেত্রে আমি যদি একটু বলি, অবশ্যই আপনি যারা দাড়ি রাখেন সুন্দর করে দাড়ি সাইজ করে রাখবেন ইন্টারভিউতে যাওয়ার আগের দিন। তারপর হচ্ছে আপনারা যে যেই গেট আপটা পছন্দ করেন অবশ্যই একটা বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট ফর্মাল গেট আপটা আপনারা চেষ্টা করবেন। এর পাশাপাশি ফর্মাল স্যুট পরে যাবেন। ফর্মাল স্যুটের মধ্যে আপনার অবশ্যই স্যুট তো আপনারা বুঝি যে আপনার যে উপরের টপস এবং বটমস যে ট্রাউজার থাকে, প্যান্ট থাকে, সেটার সাথে অবশ্যই একটা কম্বিনেশন থাকবে। আর স্যুট যদি একটু ডিপার কালার হয়, লাইক যদি ব্ল্যাক কালার হয়, তাহলে ভিতরে অবশ্যই একটা যেই শার্ট পরবেন শার্টটা যাতে একটু লাইট কালারের হয়, এবং এটার সাথে আপনার যে জুতা ইউজ করবেন বা যে বেল্ট ইউজ করবেন এই দুইটার সাথেও যাতে একটা কালারের কম্বিনেশন বা মিল থাকে। লাইক আপনি যদি ব্ল্যাক কালারের কোনো বেল্ট ইউজ করেন তাহলে সেটার সাথে জুতাটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কালার ইউজ করার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা ঢিলে ঢালা বা মানে খারাপ দেখা যায় আরেকজন একটা ধার করে এরকম কোনো জিনিস পরবেন না। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার ইন্টারভিউতে আপনাকে নিজেকে সেল করার জন্য একটা ড্রেস আপও খুবই অনেক গুরুত্বপূর্ণ সব কিছুর সাথে। সো এই জিনিসটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে করবেন। এবার আমি একটু শেয়ার করি যারা ফিমেল আছেন তাদের জন্য। ফিমেলদের ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা এই ছেলেদের মতোই আপনাদের অনেক কিছু হয়তো মিলবে না, কিন্তু যেটা আপনারা করবেন আপনারা অবশ্যই ইন্টারভিউতে একটা লাইট কালারের ড্রেস আপ করে যাবেন। অনেকে দেখা গেছে অনেক খুব কালারফুল রং চটা জিনিস পরেন, এই জিনিসটা করবেন না। এবং যদি মেকআপ করেন তাহলে খুবই লাইট মেকআপ করবেন, একদম বিয়েবাড়ির মতো এরকম টাইপের মেকআপ করবেন না। তারপর আপনারা যদি কেউ অর্নামেন্টস ইউজ করেন কানে বা হাতে বা বিভিন্ন জায়গায়, যারা যারা যেসব জায়গায় অর্নামেন্টসগুলো পরেন অবশ্যই অর্নামেন্টসের প্রাধান্যটা খুবই কম দিবেন, কারণ যতটুকু ফর্মালভাবে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারেন। এবার আসি ফ্যাশন ডিজাইনারদের জন্য। ফ্যাশন ডিজাইনারদের মধ্যে অনেকেই আমরা অনেক সময় একটু ইনডিসিশনে ভুগি যে আমরা একটা ডিজাইনিংয়ের জবের জন্য ইন্টারভিউ দিতে গেলে আমরা কী টাইপের ড্রেস আপ করে যাব। ফ্যাশন ডিজাইনাররা সবসময় মানে আপনি ডিজাইনার বলে আপনি যে সব জায়গায় খুবই ক্যাজুয়াল ড্রেস আপ করে যাবেন সেটা কিন্তু কখনোই করবেন না। আপনারা যারা ব্যাংকে জব করতে যান তারা যেই ব্লেজার বা স্যুট পরে যান সেটা আপনি না করলেও অ্যাটলিস্ট আপনি সিজন ভিত্তিক, লাইক এখন যদি সামার সিজন চলে আপনি লাইট কালারের একটা শার্ট পরতে পারেন, সেটার মধ্যে হয়তো সামারের ছোট কোনো মানে টোনাল এওপি আছে এরকম কোনো শার্ট পরতে পারেন, ডেফিনেটলি লাইট কালার। আর সাথে আপনি যদি ড্যানিম পরতে পছন্দ করেন সেটাও হচ্ছে আপনার যে ড্যামেজ যে ড্যানিম আছে ওগুলো পরবেন না, মোটামুটি যেগুলো একটু সেমি ফর্মাল যে ড্যানিমগুলো আছে সেগুলো পরার চেষ্টা করবেন। আর পাশাপাশি বেল্ট আর জুতার ক্ষেত্রে আপনারা যদি ইন করতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা বেল্ট আর জুতার ক্ষেত্রে অবশ্যই আপনি যেহেতু একজন ডিজাইনার আপনার লুকটা যাতে একটা ডিজাইনারের মতোই থাকে সেটা অবশ্যই প্রাধান্য দিবেন। আমি ফিমেল ফ্যাশন ডিজাইনারদের ক্ষেত্রেও বলি যে আপনারা অবশ্যই ওয়েল ড্রেস আপ করে যাবেন। আপনি ডিজাইনার বলে আপনি জাস্ট একদমই খুব rough and tough dress up করে যাবেন না বা মেকআপ করে যাবেন না, যেটা মোটামুটি একজন ডিজাইনারের সাথে যায় যে আপনি একটা ইন্টারভিউ বোর্ডে বসে আছেন। কারণ একটা আপনারা আমরা কিন্তু অনেক সময় জানি না যে একটা ইন্টারভিউ বোর্ডে আসলে কে কে থাকবেন। এখানে হয়তো এমন কেউ আছেন যে আপনার হয়তো ড্রেস আপটা পছন্দ নাও করতে পারে, এটার জন্য হচ্ছে আপনার ইন্টারভিউটা খারাপ হতে পারে। সেই জন্য আসলে মানে সবার দিক প্রাধান্য দিয়ে এরকম স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপ করা উচিত, যেটা আসলে সবার কাছে একটা গ্রহণযোগ্যতা পাবে। এটা হচ্ছে আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতার আলোকেই শেয়ার করলাম। আশা করি আপনারা আপনাদের ইন্টারভিউতে এইভাবে গেলে একটা কনফিডেন্স সহকারে ইন্টারভিউ দিতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।